এখন আমরা মিডিয়ার কল্যাণে জানতে পারি সৌদিতে যেদিন আরাফা নয় তারিখ, আমাদের দেশে সেই দিন কত তারিখ? আট তারিখ। এখন প্রশ্ন হচ্ছে, সৌদির সাথে মিল রেখে রাখবো নাকি আমার দেশের সাথে মিল রেখে রাখবো? হাযা ইখতিলাফান কাসীরান কাসীরা। এটি মিডিয়ার কল্যাণে এখন আমরা খুব দ্রুত জানতে পারি, দেখতে পারি, ঠিক না? এইখানে সমাধানপূর্ণ উত্তর হচ্ছে, যার পাপ যত বেশি সে যত তত জোরে জিকির করো। এটি একটি বানোয়াট কথা, বরং এই কথাটি আল্লাহ তাআলার কোরআনের সাথে কন্ট্রাডিক্টরি, কন্ট্রাডিকশন পূর্ণ একটি কথা। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে জিকির করতে বলছেন একান্ত ভীত সন্ত্রস্ততার সাথে, বিনয়ের সাথে। তা বিনয়ের সাথে জিকির করলে সেই জিকির কি চিৎকার হয়? সেই জিকির কি মাদার গাছ বাওয়া হয়? সেই জিকির কি বাঁশের উপরে ওঠা হয়? রমজানের পরে ইবাদতের সব থেকে গুরুত্বপূর্ণ মাস বা মৌসুম হচ্ছে এই জিলহজ মাস। কিসের পরে? রমজানের পরে। অর্থাৎ রমজান মাস শেষ হওয়ার পরে সব থেকে ইবাদতের যে ইম্পর্টেন্সি, ইম্পেসিস, গুরুত্বপূর্ণ এবং ইবাদতের যে সব থেকে বড় মৌসুম রমজানের পরে, সেইটা হচ্ছে জিলহজ মাসের এক তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত। কথা বুঝতে পেরেছেন? এই জিলহজ মাসের এই যে প্রথম দশটি দিন, দশটি রাত, এই সম্পর্কে আল্লাহ তাআলা সূরা ফাজর, সূরা ফাজরের মধ্যে বলতেছেন, ওয়াল ফাজর ওয়ালা ইয়ালিন আশর, শপথ হচ্ছে সেই দশ রাতের। কোন দশ রাতের? আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এইখানে এই দশ রাত বলতে এই যে জিলহজ মাসের প্রথম যে দশ রাত, সেই দশ রাতের কথা উল্লেখ করেছেন তার তাফসীরের মধ্যে। আল্লাহ তাআলার সমস্ত কথাই সত্য, বেশাক, সন্দেহাতীতভাবে আমরা কোরআনকে মানে কিনা? কোরআন মানার বিষয়ে আমাদের কি কোনো প্রকার সন্দেহ আছে? কোনো সন্দেহ নাই। তো আল্লাহর সমস্ত কথাই সত্য, সমস্ত কথাই গুরুত্ব বহন করে। তারপরেও আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বিভিন্ন জায়গায়, বিভিন্নভাবে, বিভিন্ন স্থানে, বিভিন্ন বস্তুর কসম করেছেন, শপথ করেছেন। এর সিগনিফিকেন্স কি? এর রহস্য কি? এর উদ্দেশ্য কি? এর তাৎপর্য কি? আল্লাহ তাআলা কোনো কিছুর কসম করার অন্যতম একটি কারণ হচ্ছে ওই বিষয়টার অধিক গুরুত্ব বুঝাতে চেয়েছেন। কথা বুঝতে পেরেছেন? ওই বিষয়টার কি বুঝাতে চেয়েছেন? সর্বাধিক গুরুত্ব তিনি বুঝাতে চেয়েছেন। এই জন্য আল্লাহ তাআলা বিভিন্ন সময় কখনো ফজরের কসম, কখনো আসরের কসম, ওই যে আছে না ওয়াল আসর, একটা সূরা আছে কিনা, এইরকম ওয়াল ফাজর ওয়ালায়ালিন আশর, মানে শপথ হচ্ছে দশ রাতের। কোন সেই দশ রাত? জিলহজের প্রথম সেই দশ রাত।
আমরা এই জিলহজ মাস আসলে পরে আমরা মনে করি যে জিলহজ মাস হচ্ছে কোরবানির জন্য আর হজের জন্য। আমরা সাধারণত আমাদের এই সাবকন্টিনেন্টে এইটাই মনে করা হয়, এইটাই কনসেপ্ট করা হয়, এরকম একটা ধারণা। আসলে জিলহজ মাস এইটা কেবলমাত্র শুধুমাত্র হজ এবং কি কুরবানির জন্য নয়। হজ এবং কোরবানি হচ্ছে যারা সামর্থ্যবান, যারা কি সামর্থ্যবান, যারা সাহেবে নেসাব, যাদের তৌফিক আছে হজ করার মতন এবং যাদের কোরবানি দেওয়ার মতন তৌফিক আছে, তাদের জন্য এই দুটা ইবাদত খাস করা হয়েছে। হজ যদিও জীবনে একবার ফরজ, কিন্তু কোরবানি প্রতি বছরই ওয়াজিব, দিতে হয় সামর্থ্যবানের উপরে। তো আমাদের যে ধারণা যে জিলহজ মাস মানে কেবলমাত্র কোরবানি আর কেবল হজ, এইটা আসলে আমাদের ভুল ধারণা। হ্যাঁ, এটা কাদের জন্য? যারা সামর্থ্যবান ধনী ব্যক্তি তাদের জন্য। আর কিছু আম ইবাদত রয়েছে। কি ইবাদত রয়েছে? আম ইবাদত রয়েছে, যে ইবাদতগুলো সকলের জন্য, ধনী গরিব নির্বিশেষে সমস্ত মানুষের জন্য জিলহজের এক থেকে দশ তারিখ পর্যন্ত বেশ কিছু ইবাদত রয়েছে। আপনারা কি আমার কথা বুঝতেছেন? আচ্ছা, আমাদের দেশে যখন জিলহজ মাসের চাঁদ দেখা যায় তখন মিডিয়া বা পত্রপত্রিকাগুলো নিউজ করে এরকম যে আজ জিলহজের চাঁদ দেখা গিয়েছে, অতএব অমুক তারিখ অমুক বার হচ্ছে কি পবিত্র কুরবানি। আসলে নিউজটা হওয়া উচিত ছিল এরকম যে আজ জিলহজের চাঁদ দেখা গিয়েছে, মুসলমানদের দ্বিতীয় ইবাদতের মৌসুম শুরু হয়ে গিয়েছে। কথা বুঝতে পেরেছেন কিনা? এই জিলহজ মাস এটা এতটাই গুরুত্বপূর্ণ ওলামায়ে কেরামদের কাছে, এটা শুধু এর দিন বা রাত আলাদা সিগনিফিকেন্স না, এর দিন এবং রাতের সমান গুরুত্ব রয়েছে। দিনেরও গুরুত্ব আছে, মাসের রাতেরও কি আছে, গুরুত্ব রয়েছে। এই জিলহজ মাস আসলে পরে সাহাবায়ে কেরামদের মধ্যে এমনও আমল আমরা দেখতে পাই যে তারা বাজারে যেতেন। কিসের জন্য বাজারে যেতেন? এই জন্য, আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। এই তাকবীরটা আমাদের জানা আছে না? সাহাবায়ে কেরাম বাজারে গিয়ে, বাজারে যে সমস্ত জায়গায় মানুষের ভিড় থাকতো, মানুষ সমাগত হতো, সে সমস্ত জায়গায় যে উচ্চ স্বরে এই তাকবীর পড়ে অন্যান্য সাহাবীদেরকে, অন্যান্য মুমিন বান্দাদেরকে মনে করিয়ে দিতেন যে এটা কিন্তু জিলহজ মাস, তোমরাও তাকবীর পড়ো। এখন আমাদের সমাজে আপনি যদি একটু জোরে জিলহজের দশ তারিখ আসে, আর একটু বেশি লাগবে না, আমাদের এই বাজারের মোড়ে গিয়ে একটু জোরে তাকবীর পড়েন, মানে ঈদুল আজহার দিন ছাড়া, তাহলে মনে করবে কি যেন অঘটন এক ঘটেছে। জিজ্ঞেস করবে মাথার কয়েল ঠিক আছে তো? কারণ কি, ওই যে পচা ঘি খাইতে খাইতে এখন ভালো ঘি আর পেটে সহ্য হয় না। কথা বুঝতে পেরেছেন? এটা কিন্তু আসলে বাস্তব কথা। আমরা আমাদের সোসাইটিতে, আমাদের সমাজ ব্যবস্থায় ভেজাল খেতে খেতে, আমি আমার বাস্তবতায় পরীক্ষা করে দিয়ে দেখেছি, ভেজাল খেতে খেতে ভালো জিনিস খাইলে এটার পেটে সহ্য হয় না। আপনারা দেখেছেন না? মানে ভেজালের মধ্যে আমরা কি অভ্যস্ত হয়েছি। তো এখন যেটা উল্টো সেইটা আমাদের জন্য কি হয়েছে, নিয়মে পরিণত হয়েছে। আর যেটা নিয়ম সেটাকে আমরা কি মনে করি, উল্টো মনে করি। তো জিলহজের এই দশ দিন পর্যন্ত, প্রথম দশ দিন আমরা সকলে এই তাকবীরটা পড়বো একটু উচ্চ আওয়াজে। মনে থাকবে? মনে থাকবে? আপনাদের কাছে এই মাসালাটা হয়তো একটু নতুন মনে হতে পারে, হয়তো যে আগে শুনেন নাই বা কিছু, কারো কারো কাছে মনে হতে পারে। কারণ হচ্ছে আমাদের সমাজে এইটার, এই ইবাদতটার প্রচলন নাই, এই জন্য। কথা বুঝতে পেরেছেন? তাই আজকে থেকে আপনি যখন বাজারে যাবেন, তখন দোকানে যাবেন বা একটু লোক সমাগমের মধ্যে যাবেন, নিজে যেমন এই তাকবীরটা পড়বেন, অনুরূপভাবে পাশের বাইকে মনে করিয়ে দেওয়ার জন্য এই তাকবীরটা একটু উঁচু স্বরে পড়বেন। আবার এমন উঁচু স্বরে না যেমন সেই আপনার আওয়াজটা চিৎকারের মতন হয়ে যায়, এরকম না, মৃদু আওয়াজ বা মধ্যম আওয়াজে পড়বেন। পাশের ভাইকে একটু পিঠে হাত বুলিয়ে দিয়ে বলবেন যে এইটা তো তাকবীরের মাস, আমি একটু পড়ে তোমাকে মনে করিয়ে দিলাম, ইনশাআল্লাহ মনে থাকবে। সে পড়লে আপনিও সেখান থেকে সওয়াবের অধিকারী হবেন। আল্লাহ আমাদের সকলকে এই আমলটি করার তৌফিক দান করুক, আমরা বলি আমিন। এই তিনশো চুয়ান্ন দিন আমাদের সৌরজগতের গণনা হিসেবে তিনশো পঁয়ষট্টি দিনে সৌর মাস যেটা, সেইটার হিসেবে তিনশো পঁয়ষট্টি দিনে এক বছর, আর আরবি গণনা অনুযায়ী তিনশো চুয়ান্ন দিনে এক বছর। এই তিনশো চুয়ান্ন দিনে বারো মাস, এই বারোটি মাসের মধ্যে চারটি মাস হচ্ছে সর্বাধিক সম্মানিত মাস। কয়টি মাস? চারটি মাস। এই চারটি মাসের মধ্যে তিনটির সিরিয়াল আছে আর একটা একটু দূরে গিয়ে। সেই চারটি মাস কি? জিলকদ, জিলহজ, মুহররম, আর একটা কি? আরেকটা হচ্ছে রজব মাস। এই চারটি মাস আল্লাহর ভাষায়, রসুলের ভাষায়, ইসলামের পরিভাষায় এই চারটি মাস হচ্ছে সর্বাধিক সম্মানিত, রেসপেক্টেড মান্থ।
এই চারটি মাসের মধ্যে আবার সম্মানিত মাস হচ্ছে জিল জিলহজ মাস। কি মাস? জিলহজ মাস। তো এই মাসের দশটি গুরুত্বপূর্ণ আমল, এই মাসের গুরুত্বপূর্ণ আমল সেটা কি একটু খুব খেয়াল দিয়ে শুনবেন। বেশি বেশি আল্লাহকে স্মরণ করা। আল্লাহকে কি করা? স্মরণ করা। বাংলায় বলা হয় স্মরণ, আরবিতে এই স্মরণকে বলা হয় জিকির। কি বলা হয়? জিকির। বেশি বেশি আল্লাহ তাআলার স্মরণ করা বা আল্লাহর জিকির করা। জিকির আমরা এমন আওয়াজে করব না যেই আওয়াজে জিকির করলে অন্যের ইবাদতের ক্ষতি হয় বা অন্যের ইবাদতের মনোযোগ নষ্ট হয়। আমাদের দেশে বলা হয়ে থাকে যে যার পাপ যত বেশি সে তত জোরে জিকির করো। এটি একটি মিথ্যা কথা। যার পাপ যত বেশি সে যত তত জোরে জিকির করো, এটি একটি বানোয়াট কথা। বরং এই কথাটি আল্লাহ তাআলার কোরআনের সাথে কন্ট্রাডিক্টরি, কন্ট্রাডিকশন পূর্ণ একটি কথা। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে জিকির করতে বলছেন একান্ত ভীত সন্ত্রস্ততার সাথে, বিনয়ের সাথে। তা বিনয়ের সাথে জিকির করলে সেই জিকির কি চিৎকার হয়? সেই জিকির কি মাদার গাছ বাওয়া হয়? সেই জিকির কি বাঁশের উপরে ওঠা হয়? উঠ হয় না। সম্মানিত সুধী, আল্লাহর কোরআনের এমন কোন আয়াতের আমল বাকি নাই যেই আমল, যেই আয়াতের আমল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিয়ে আল্লাহ করান নাই, সাহাবায়ে কেরাম সেই আমল করান নাই। কি এমন কি কোনো আয়াত বাকি আছে? সমস্ত আয়াতের আমল পূর্ণতা দিয়েছেন আল্লাহ তাআলা তার রাসূল এবং সাহাবীদের মধ্যে। আমরা সাহাবায়ে কেরামদের জীবনী যদি খুলি, রাসূলের জীবনী যদি খুলি, আমাদের প্রিয় ইমাম, ইমামে আজম আবু হানিফা নাওয়ারাল্লাহু মারকাদাহু ওয়া জাআলাল জান্নাতা মাসওয়াহু, তার জীবনীও যদি আমরা খুলি, আমরা পাই না এরকম উদ্ভট লাফালাফি টাইপের জিকির করা। কথা বুঝতে পেরেছেন? সাহাবায়ে কেরাম যেভাবে লাফিয়ে জিকির করেন নাই, আল্লাহর রসুল যেভাবে লাফিয়ে জিকির করেন নাই, আমাদের ইমাম, ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাই যেভাবে লাফিয়ে জিকির করেন নাই, আমরাও সেভাবে লাফিয়ে জিকির করব না। ঠিক আছে, মনে থাকবে? এই মাসে আল্লাহর জিকির বেশি বেশি করব। কিভাবে করব? মৃদু আওয়াজে করব, ভীত সন্ত্রস্ততার সাথে করব। জিকির মানে হচ্ছে আল্লাহর স্মরণ করা, আল্লাহর সৃষ্টি নিয়ে আমরা চিন্তা ফিকির করব ইনশাআল্লাহ। মনে থাকবে ইনশাআল্লাহ। আচ্ছা, দ্বিতীয় নাম্বার এই মাসের যে আমল, সেটা হচ্ছে ভালো কাজের প্রতি অধিক পরিমাণে যত্নবান হওয়া। ভালো কাজের প্রতি অধিক পরিমাণে কি হতে হবে? যত্নবান হতে হবে।
তৃতীয় নাম্বার আমল হচ্ছে অন্য যে কোনো সময়ের তুলনায় পাপের পথ পরিহার করা। আপনি এই যে ইবাদতের মৌসুম, এই সময়ে যদি পাপ করি আপনি আমি, তাহলে সবটা কখন কামাই করব? সবটা কামাই কখন করব? এই জন্য এই দশটা দিন খুব খেয়াল রাখতে হবে যে আমরা অন্য অন্য যে কোনো সময়ের তুলনায় পাপের কাছ থেকে যত বেশি পারি দূরে থাকার চেষ্টা করব। অধিক পরিমাণে তাকবীর পড়া, তাহমিদ আল্লাহর প্রশংসা, দুরূদ এবং কোরআনে কারীমের তেলাওয়াত করা, ঠিক আছে? আচ্ছা, পঞ্চম নম্বরে আইয়ামে তাশরিক তথা ইয়াউমে আরাফা, উকুফে আরাফা, জিলহজের কত তারিখ? নয় তারিখ ফজরের নামাজ থেকে শুরু করে তেরো তারিখ পর্যন্ত, জিলহজের তেরো তারিখ পর্যন্ত তাকবীর পড়া। প্রত্যেক ফরজ নামাজের পরে কমপক্ষে কতবার? একবার করে এই তাকবীর পড়া। পুরুষেরা উচ্চ আওয়াজে এবং মহিলারা নিম্ন আওয়াজে এই তাকবীর পড়বে। জিলহজ মাসে নয়টা রোজা রয়েছে, রয়েছে না? আমাদের অনেকের পক্ষে কিন্তু এই রোজা রাখা, অনেকের পক্ষে এই রোজা রাখা সম্ভব হয় না। শুধু এই জিলহজের ইয়াউমে আরাফার দিনের যে রোজা, নয় তারিখের যে রোজা, এই রোজা সম্পর্কে আল্লাহর নবী বলেন, এই আরাফার দিনের রোজা যে রাখবে তার পূর্ববর্তী এক বছরের গুনাহ এবং পরবর্তী এক বছরের গুনাহ, কয় বছর হয়? এই দুই বছরের গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে আমরা নয়টা রোজা যারা পারি তারা ইনশাল্লাহ রাখবো। যদি একান্ত কারো কর্মব্যস্ততার কারণে, শারীরিক অসুস্থতার কারণে নয়টা রোজা রাখতে নাও পারি, অন্তত ইয়াউমে আরাফার দিনে রোজা রাখবো। কথা বুঝতে পেরেছেন? আচ্ছা, এইখানে একটি ইখতিলাফ রয়েছে, মতানৈক্য রয়েছে। সেই মতানৈক্যটার হয়েছে এরকম যে সৌদিতে, এখন আমরা মিডিয়ার কল্যাণে জানতে পারি, সৌদিতে যেদিন আরাফা নয় তারিখ, আমাদের দেশে সেই দিন কত তারিখ? আট তারিখ। এখন প্রশ্ন হচ্ছে, সৌদির সাথে মিল রেখে রাখবো নাকি আমার দেশের সাথে মিল রেখে রাখবো? হাযা ইখতিলাফান কাসীরান কাসীরা। এটি মিডিয়ার কল্যাণে এখন আমরা খুব দ্রুত জানতে পারি, দেখতে পারি, ঠিক না? এইখানে সমাধানপূর্ণ উত্তর হচ্ছে আট তারিখ এবং নয় তারিখ দুই দিনই আমরা রোজা রাখবো, তাহলে দুইটাই সম্পন্ন হয়ে যাবে। কথা বুঝতে পেরেছেন? আট তারিখ এবং নয় তারিখ আপনি যখন দুইটা রাখবেন তখন দুই দিনই সম্পন্ন হয়ে যাবে। আমার দেশের সাথেও মিল হয়ে গেল, সৌদির সাথেও মিল হয়ে গেল, দুইটাই কি হয়ে গেল? সম্পন্ন হয়ে গেছে। ঝগড়া করার কি আমাদের দরকার আছে? যেখানে সমাধান আছে সেখানে ঝগড়া করার দরকার আছে? দুইটা রোজা মাত্র, আপনি নয় তারিখ যদি রাখেন তাহলে একদিন আগে বাড়িয়ে আরেকটা রেখে দেন, তাহলে তো সমাধান হয়ে গেল। এটা ঝগড়া করার কিছু নেই। ঈদের দিনের সুন্নাহ সমূহ পালন করা, ঈদের দিনের সুন্নাহ সমূহ পালন করা, ঈদের দিন যে সমস্ত সুন্নাত রয়েছে। এরপরে যে ব্যক্তি কোরবানি করবেন, দশ তারিখে যে ব্যক্তি কোরবানি করবেন, এই ব্যক্তির জিলহজের এক তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত, কুরবানি পর্যন্ত চুল, গোঁফ, নখ এগুলো কাটা যাবে না। অর্থাৎ শরীরের অবাঞ্ছিত পশম এগুলো এই দশ দিনের মধ্যে কাটা যাবে না। এটি সুন্নতেরই একটি অংশ। কার জন্য? কিন্তু আমরা যারা কোরবানি করব তাদের জন্য, সাধারণ মানুষের জন্য না। যারা কুরবানি করার নিয়ত করেছেন যে এবছর আমি কুরবানি করব, তার জন্য জিলহজের এক তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত চুল, পশম, গোঁফ, শরীরের অবাঞ্ছিত লোম এগুলো কাটা যাবে না। কোরবানি করার পরে এগুলো কাটতে হবে। কথা বুঝতে পেরেছেন? এরপরে নয় নাম্বার আমল হচ্ছে সামর্থ্যবান ব্যক্তির উপরে কোরবানি করা ওয়াজিব। সামর্থ্যবান, যিনি সামর্থ্য আছে তার উপরে কোরবানি করতে হবে। দশ নম্বরে যে আমলটা সেটি হচ্ছে সামর্থ্যবান ব্যক্তির জন্য এই মাসে হজ করা কি ফরজ। হজ জীবনে কয়বার ফরজ? একবার, যার সামর্থ্য আছে তার জন্য। তাহলে আমরা এখানে দেখলাম যে এই যে দশটি আমল আমরা পেলাম, এই দশটি আমলের মধ্যে সাতটি আমল যেটি সকলের জন্য, সকলের জন্য, আর তিনটি আমল এমন রয়েছে যেটি ধনাঢ্য ব্যক্তির জন্য। সেই তিনটে আমল কি? এক নম্বরে যিনি কোরবানি করবেন তিনি কি শরীরের অবাঞ্ছিত লোম, নখ এগুলো কাটবেন না এই দশ দিনের মধ্যে, দশ দিনের পরে কাটবেন। দ্বিতীয় নাম্বারে কি সামর্থ্যবান ব্যক্তি কোরবানি দিবেন। তৃতীয় নাম্বারে হচ্ছে যার হজ আছে, হজ ফরজ হয়েছে, তিনি এই মাসে হজ আদায় করবেন। তাহলে এই দশটি আমল আপনারা বুঝে পেয়েছেন? আচ্ছা, আরেকটি দোয়া, আরেকটি দোয়া বা জিকির, মাসনুন দোয়াও বলতে পারেন। সেই দোয়াটি হচ্ছে এরকম। এই দোয়াটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অধিক পরিমাণে পাঠ করতেন এবং সমস্ত নবীরা এই দোয়াটি পাঠ করতেন। আমি দোয়াটি আপনাদেরকে বলে দিচ্ছি, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দোয়া। দোয়াটি হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। এই দোয়াটা অধিক পরিমাণে পাঠ করবেন, যত বেশি পারেন এই দোয়াটা পাঠ করবেন। এই দোয়াটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়েছেন। এই দোয়াটা সমস্ত